বর্তমানে যে কোনো চাকরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে CV লিখে নিয়ে যেতে হবে। আপনাকে কম্পিউটার টাইপ করে আপনার পুরো জীবন বৃত্তান্ত উল্লেখ করে প্রতিষ্ঠানকে জমা দিতে হবে আপনার চাকরির জন্য। মূলত আমি এই ভিডিওতে বাংলাতে কিভাবে আপনারা CV লিখবেন, বাংলাতে কিভাবে CV পুরো সিভিটা সম্পূর্ণভাবে লিখবেন সেই প্রসেসটা আমি দেখাবো। আমার এখানে দুই ধরনের CV আমি অলরেডি তৈরি করে রেখেছি। একটা নর্মালি যারা এসএসসির নিচে মানে অষ্টম শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত আছেন, যারা চাকরির জন্য আবেদন করবেন তাদের জন্য এক ধরনের CV, এই সিভিটা আমি লিখে রেখেছি। আর একটা হচ্ছে ইন্টারমিডিয়েট পর্যন্ত যারা যোগ্যতা আছে যাদের, যারা আবেদন করবেন বা বিভিন্ন চাকরিতে জীবন বৃত্তান্ত সঙ্গে নিয়ে যাবেন তাদের জন্য আলাদা একটা ফরম্যাট তৈরি করে রাখা আছে। আপনারা এখান থেকে সহজে খুব সহজে ডাউনলোড করে আপনাদের ইনফরমেশনগুলো ফিল আপ করেই CV তৈরি করতে পারবেন। সো আমি প্রথমে নর্মাল যেটা আছে, বাংলার ভিতরে নর্মাল যেটা আছে, এই সিভিটা আমি দেখাচ্ছি। ওকে, আপনাদের কিন্তু পদ অনুযায়ী CV বিভিন্ন ধরনের হয়ে থাকে। CV মূলত একটাই থাকে আপনাদের এসএসসি থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বাংলাতে CV লিখলে কোনো সমস্যা নাই, কিন্তু ইন্টারমিডিয়েটের উপরে মাস্টার্স পর্যন্ত অবশ্যই ইংরেজিতে CV লিখতে হবে। সো এটা হচ্ছে যারা অষ্টম শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত তাদের ক্ষেত্রে জাস্ট এক পেজের একটা স্ট্যান্ডার্ড CV তৈরি করে রাখা আছে, আমি অলরেডি রেখেছি। আপনারা শুধু এখানে নামের ক্ষেত্রে নাম দিবেন, স্বামী বা পিতার নামের ক্ষেত্রে এখানে লিখবেন, মাতার নামের ক্ষেত্রে এখানে লিখবেন, বর্তমান ঠিকানা লিখবেন। যদি এইখানে জায়গা না হয় সেক্ষেত্রে একটা ইন্টারফেস করে জায়গা বৃদ্ধি হবে, ঘর বৃদ্ধি হবে, আপনারা এখানে লিখতে পারবেন। এরপর স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতার এই যে পুরো একটা ঘর আমি তৈরি করে রেখেছি, পরীক্ষার নাম, পাশের সন, ফলাফল, বোর্ড বা বিশ্ববিদ্যালয়। আপনি যদি শুধুমাত্র এসএসসি বা জেএসসি হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনাদের পরীক্ষার নাম লিখবেন, এরপর পাশের সন লিখবেন, ফলাফল লিখবেন, আপনাদের বোর্ড, কোন বোর্ড বা কোন স্কুল থেকে পড়ছেন সেই স্কুলের নাম এখানে উল্লেখ করে দেবেন। আর বাকি ঘরগুলো যদি প্রয়োজন না হয় এগুলো সবগুলো সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেবেন, জাস্ট ডিলিট সেল করে দিবেন। ওকে, তাহলে একটা ঘরেই শুধু থাকবে। যদি এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুইটাই যদি থাকে এখানে দুইটা এখানে লিখে এই ঘরটা যদি ডিলিট করতে চান, সরি, এই ঘরটা যদি ডিলিট করতে চান আবার সেমভাবে সিলেক্ট করে এখান থেকে ডিলিট সেলে ক্লিক করলেই নিচের সেলটা ডিলিট হয়ে যাবে। ওকে, এরপর নিচে হচ্ছে আপনার অভিজ্ঞতা, আপনি কোন বিষয়ে আপনার অভিজ্ঞতা রয়েছে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেটাও এখানে উল্লেখ করতে পারেন। এরপর নিচের দিকে আসবে তারিখ, আপনার যেই তারিখে এই জীবন বৃত্তান্ত জমা দিবেন সেই তারিখ অবশ্যই লিখতে হবে। এরপর এখানে হচ্ছে স্বাক্ষর। আপনারা এই সফট কপিটা প্রিন্ট করার পর, মানে সম্পূর্ণগুলো ফিল আপ করার পর যদি হার্ড কপি জমা দেন সেক্ষেত্রে এখানে স্বাক্ষরটা লিখে জমা দিতে পারবেন। আর যদি আপনারা সফট কপি ইমেলের মাধ্যমে দিতে হয়, সেক্ষেত্রে এগুলো ফিল আপ করার পর এখানে ছবির ঘরে আপনারা ছবি অ্যাড করবেন কিভাবে এবং নিচে সিগনেচারের ঘরে সিগনেচার অ্যাড করবেন কিভাবে, সেটা আমি এখানে দেখাই দিচ্ছি। জাস্ট এখান থেকে ইনসার্ট অপশন থেকে পিকচার নামে যে অপশনটা আছে এই পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর আপনার ছবিটা কোথায় রাখা আছে সেটাকে সেখান থেকে সেই ফোল্ডারটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার এই পিকচারটা আমি সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করার পর এখানে সাইজ অনুযায়ী বড় ছোট করে দেবেন যতটুকু মনে হয়। ওকে, এখন মোটামুটি পারফেক্ট। এখানে সিগনেচার বা ছবিটা অ্যাড করার পর নিচের দিকে সিগনেচার আপনারা অ্যাড করবেন কিভাবে। সিগনেচারের ক্ষেত্রে আমি নর্মালি একটা এখানে সিগনেচার অলরেডি একজনের স্বাক্ষর দেওয়া আছে, এইটাকে আমি অ্যাড করবো কীভাবে। এটা দেখতে পাচ্ছেন, এটা নর্মালি কিন্তু খাতায় একটা স্বাক্ষর লেখা আছে, বাট এটাকে এই পুরো সাদা পেজের ভিতরে দেখতে পাচ্ছেন আমার এই সিভির কিন্তু পুরো পেজটা সাদা, আর এখানে হচ্ছে একটু অন্য কালার চলে এসেছে। সো আপনারা এটাও রিমুভ করবেন কীভাবে সেই প্রসেসটাও দেখাই দিচ্ছি, শর্টকাটে দেখাই দিচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর লোডিং হচ্ছে, এখান থেকে লিখবেন remove.bg, এই ওয়েবসাইটটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে। ওকে, একটু লোডিং হচ্ছে। ওকে, এখান থেকে আপলোড ইমেজে গিয়ে আপনার যে সিগনেচারটা সাদা পেজে বা অন্যান্য কালার যে দেখা যাচ্ছে, একটু ডিপ ডিপ দেখা যাচ্ছে, এখান থেকে ফাইলের লোকেশনটা সিলেক্ট করব ডেস্কটপ থেকে। ওকে ওকে দেখতে পাচ্ছেন ফুল কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে আমার এখানে। আমি এখন এই ফাইলটাকে ডাউনলোড করব, ঠিক আছে। ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোডে ক্লিক করলেই হয়ে যাবে ডাউনলোড। ওকে, আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। সো এখন এই যে ওয়ার্ড ফাইলে সিগনেচারটা অ্যাড করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সেমভাবে ইনসার্টে যাব, পিকচারে যাব। পিকচার থেকে যেই পিকচারটা মাত্র আমরা ব্যাকগ্রাউন্ডে রিমুভ করলাম, শুধু সিগনেচার এখানে রয়েছে, অন্যান্য যে একটু ডিপ কালার ছিল সেগুলো চলে গেছে। জাস্ট এই সিগনেচারটা সিলেক্ট করে দিলাম। ওকে, সিগনেচারটা কিন্তু পরের পেজে চলে এসেছে। সিগনেচারটা অনেক বড় হয়ে গেছে, এটাকে আপনারা ছোট করে নেবেন।
ওকে, এটাকে ছোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ফরম্যাট অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আপনারা এই ইমেজটাকে রাইট বাটন ক্লিক করে বা এই ইমেজটাকে ক্লিক করে যে এখান থেকে ওয়ার্প টেক্সটে ক্লিক করবেন। ওয়ার্প টেক্সটে ক্লিক করার পর এই যে in front of text, in front of text, মানে এই লেখাগুলো আসলে এই ইমেজটা এই ফন্টের ভিতরে যাবে, যে কোনো জায়গায় আমরা মুভ করতে পারবো। ওকে, দেখতে পাচ্ছেন একদম স্মার্টলি হয়ে গেল। দেন এইভাবে আপনাদের ছবিটাও অ্যাড করা হয়ে যাবে, সিগনেচারটাও অ্যাড করা হয়ে যাবে। বাকি ইনফরমেশনগুলো ফিল আপ করার পর ফাইলটাকে সেভ করে আপনারা প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট করে আপনাদের যে প্রতিষ্ঠান থাকবে, যে প্রতিষ্ঠানে আপনারা জমা দিবেন সেই প্রতিষ্ঠানে জমা দিতে পারবেন। ওকে, এটা গেল এক পেজের। আমি এখন দেখাচ্ছি দুই পেজের যে স্ট্যান্ডার্ড CV আছে সেটাও দেখাচ্ছি। আমরা এই পুরো ফরম্যাটটা এই নর্মাল ফরম্যাট থাকবে। এই পুরো ফরম্যাটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পিন আকারে দিয়ে দেবো, আপনারা এখান থেকে লিঙ্কে ক্লিক করে সহজেই ডাউনলোড করতে পারবেন। ওকে, এখন যাচ্ছি আমি স্ট্যান্ডার্ড লেভেলের যেটা দুই পেজের CV সেটা দেখাচ্ছি। আমি আমার গুগল ডক্সে করে রেখেছি, তো আমি জাস্ট এখান থেকে গুগল ডক্সে ক্লিক করতেছি। ওকে, এখানে আমি বাংলা CV নামে একটা অপশন করে রেখেছি, যে এখানে জীবন বৃত্তান্ত, ব্যক্তিগত তথ্য, এরপর শিক্ষাগত যোগ্যতা, আমি অলরেডি পরীক্ষার নাম দিয়ে রেখেছি। আপনারা যদি যেগুলো ডিলিট করার প্রয়োজন হয় সেমভাবে আপনারা এই বক্সটাকে বা এই টেবলটাকে সিলেক্ট করে আপনারা ডিলিট করে দেবেন। জাস্ট ডিলিট টেবল বা ডিলিট টু টেবল এইটুকু করে দিলে হবে। এটা তো হচ্ছে গুগল ডক্সে রাখা আছে, আমি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, ফাইল ওয়ার্ড ফরম্যাটে ডাউনলোড করে নিচ্ছি। হয়তোবা এই যে ফরম্যাটটা আমি তৈরি করলাম এখানে গুগল ডক্সে, আপনারা সরাসরি যদি গুগল ডক্স থেকে নিতে চান আমি শেয়ার করে দিয়ে দেবো লিঙ্ক, গুগল ডক্সের শেয়ার লিঙ্ক করে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনোটাই চেঞ্জ হবে না। ওকে, আমি ডাউনলোড করার পর আমার যে মাইক্রোসফট অফিসের যে ভার্সন আছে এখানে হয়তো বা ফন্ট টন্ট বা এই যে স্টাইলগুলো আছে একটু চেঞ্জ হতে পারে। আমি তারপর এটাকে ওপেন করতেছি। ওপেন করার পর আপনারা কিন্তু কোনো কিছুতে কাজ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এনাবল এডিটিং করে দেবেন। এখানে ক্লিক করে দিবেন।
ওকে, ক্লিক করার পর এখানে যে বৃত্তগুলো আছে এগুলো অনেকটা বড় বড় মনে হচ্ছে, এটা বৃত্ত বলে না, এটাকে বুলেট বলে। ওকে, বুলেট লাইব্রেরি, এগুলো একটু বড় বড় মনে হচ্ছে। আর অরিজিনালটা এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড মানে ছিল। সো এটা কিভাবে সাইজ করবেন এটাকেও দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে, ব্যক্তিগত তথ্য এখানে আসার পর এই যে সবগুলা সিলেক্ট করার পর এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন এই যে বুলেট নামে একটা অপশন আছে, বুলেট লাইব্রেরি। এখান থেকে যেই স্টাইলটা নিতে চাচ্ছি সেই স্টাইলে ক্লিক করে দেব। সো এত ডিফারেন্ট স্টাইলের প্রয়োজন নেই, স্ট্যান্ডার্ড হচ্ছে এই নর্মাল যে বুলেটটা আছে এটাকে ক্লিক করে দিলাম। ওকে, আবার সেমভাবে নিচের দিকে এগুলো একটু অনেক বড় বড় দেখা যাচ্ছে। CV কিন্তু ডিপেন্ড করবে আপনি কিভাবে সাজাচ্ছেন, এগুলো কিন্তু একটা রুচির বিষয়। আপনার প্রতিষ্ঠান কিন্তু এগুলোও দেখবে যে আসলে সিভিটা কত সুন্দর হলো। ওকে, কম্পিউটার দক্ষতা এখান থেকে সিলেক্ট করে বুলেটটাকে আমি জাস্ট এই ডট আকারে করে দিলাম। এটাকেও সেমভাবে ডট, এই পেজ দরকার নেই, এই পেজটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, 3 পেজ হয়ে গেছে। ওকে, এখান থেকে ব্যাক হয়ে গেছে, দাঁড়ান। সো এটা 2 পেজে কিসের জন্য হলো 2 পেজ এত বড়? এই যে এখানে জীবন বৃত্তান্ত, এখানে একটা ছবি অ্যাড করে দিবেন। এরপর ব্যক্তিগত তথ্য, এখানে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল। ওকে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর। ওকে, এখান থেকে যেগুলো ডিলিট করার প্রয়োজন হবে সেমভাবে সিলেক্ট করে যদি এই দুটো না থাকে আপনারা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এই যে ডিলিট সিলেক্ট ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। কর্মজীবনের অভিজ্ঞতা, এই যে প্রতিষ্ঠানের নাম, আপনি কোথায় কাজ করছিলেন, পদবি, কর্মকাল, দায়িত্ব সমূহ কি কি এখানে বাংলাতে লিখে দিতে পারবেন। এবং সেকেন্ড পেজে কম্পিউটার দক্ষতা, আপনার যদি কম্পিউটার দক্ষতা যদি থাকে, এক্সাম্পল হিসেবে Microsoft Office, Excel, power point ইত্যাদি দিয়ে দিয়েছি। 2 নম্বরে দিয়ে দিয়েছি ইন্টারনেট ব্রাউজিং এবং ইমেল ম্যানেজমেন্ট, এই ব্র্যাকেটগুলো উঠাই দিবেন। আপনার যেগুলো থাকবে সেগুলো এখানে অ্যাড করে নেবেন, আর যদি কোনোটাই না থাকে এখান থেকে কেটে দিবেন, জাস্ট সিলেক্ট করে কেটে দিবেন। ওকে, আবার এই ডট ব্যাক করার জন্য জাস্ট এটা ক্লিক করে দেবেন। ওকে, আমি তারপরও আপনাদের অপশন হিসেবে রাখতেছি। এরপর হচ্ছে ভাষা দক্ষতা। নর্মালি বাংলা তো মাতৃভাষা, ইংরেজিতে আপনার কী ধরনের দক্ষতা আছে সেগুলো লিখবেন। লিখিত এবং মৌখিক দক্ষতা, উচ্চ যদি থাকে, হাই লেভেলে যদি থাকে উচ্চ মাত্রার লিখিত এবং মৌখিক দক্ষতা, যদি মিডিয়াম থাকে সেক্ষেত্রে ওইভাবে লিখে রাখবেন। প্রশিক্ষণ ও সার্টিফিকেট, আপনার যদি কোনো কোর্স করা থাকে বা যদি কোনো প্রশিক্ষণ নিয়ে থাকেন সেগুলো যদি সার্টিফিকেট থাকে সেগুলো অবশ্যই এখানে উল্লেখ করে দিয়ে দেবেন। এরপর রেফারেন্স, আপনার নর্মালি স্ট্যান্ডার্ড সিভির ক্ষেত্রে মাস্ট বি রেফারেন্স দিতে হয়। রেফারেন্স হচ্ছে, রেফারেন্স দিলে তখন আপনার সিভিটার ভ্যালু একটু হাই লেভেল থাকবে। আর এই যে কোলনগুলোর ক্ষেত্রে আছে, এই কোলনগুলো আপনারা একটু সাজিয়ে নেবেন। এখন এই যে আমার এখানে আমি যদি এখানে নাম লিখি, আমার নামে লিখলাম, ওকে, পদবি এখানে যাই দেই না কেন, ওকে জাস্ট টিউটর লিখে দিলাম। এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, লেখাগুলো একটা হচ্ছে ভিতরের দিকে যাচ্ছে, একটা হচ্ছে বাইরের দিকে আসতেছে। এখন এর জন্য করণীয় কি, প্রত্যেকটার ক্ষেত্রে আপনারা শুধু সাজায় নেবেন। আমি ফরম্যাট রেডি করে রেখেছি, আপনারা শুধু সাজায় নেবেন। এই যে এটা হচ্ছে ভিতরের দিকে, একটা বাইরের দিকে। এই জিনিসগুলো করবেন কি, জাস্ট এটা দিয়ে আমি উদাহরণ দেখাচ্ছি। নামের পর যে কোলনটা আছে আপনারা স্পেসে ক্লিক করে একটু ফাঁকা দিয়ে রাখবেন, সবগুলো এক লেভেলে করে রাখবেন, তাহলে জিনিসটা দেখতে অনেক সুন্দর হবে। যে এক লেভেলে করে রাখবেন এইভাবে এইভাবে এক লেভেলে থাকলে জিনিসটা দেখতে অনেক সুন্দর হবে। সো এইটার সফট কপির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা কমেন্টের পিন আকারে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে ডাউনলোড করে রাখতে পারবেন। সো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টেক ইনসাইটের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।